তাইওয়ানে একাধিক সংস্কার বিল পাশ নিয়ে এমপিদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। তাইওয়ানি সংবাদ মাধ্যম ফোকাস তাইওয়ান জানিয়েছে, এমপিদের আরও ক্ষমতা দেওয়ার বিল উত্থাপন করেছিল বিরোধী দলগুলো, তবে সেগুলো আটকে দেওয়ার চেষ্টা করে ক্ষমতাসীন দল। এতে করে গতকাল শুক্রবার তাদের মধ্যে মারামারি বেঁধে যায়। বর্তমান ক্ষমতাসীন দল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি ডিপিপি এবং দুই বিরোধী দল কুমিটং কেএমটি এবং তাইওয়ানস পিপল পার্টি টিপিপির মধ্যে আলোচনা হয়, কিন্তু তাদের এই আলোচনা ব্যর্থ হয়। বিরোধী দলগুলো চেয়েছিল কমিটির রিভিউ ছাড়া দ্রুত সময়ের মধ্যে বিল পাশ করবে। মারামারি শুরুর আগে প্রথমে দলের হুইপদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, এরপর তার রূপ নেয় সংঘর্ষে। এমপিরা সংসদের পোডিয়ামের নিয়ন্ত্রণ রাখতে সর্বোচ্চ চেষ্টা শুরু করেন। ওই সময় ধাক্কাধাক্কিতে কয়েকজন পোডিয়ামের নিচে পড়ে যান এবং আহত হন। শেষে ডিপিপির এক এমপি বিলের কপিটি নিয়ে দৌড়ে বাইরে বের হয়ে যান। শুক্রবার রাত পর্যন্ত সংসদের কার্যক্রম স্থবির হয়েছিল। এর মাধ্যমে মূলত প্রকাশ পেয়েছে তাইওয়ানে বর্তমানে রাজনৈতিক বিভাজনটা কতটা গুরুতর এবং গভীর। মারামারিতে আহত হওয়া অন্তত পাঁচ এমপিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।